সো গাইস আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? সো গাইস ফাইনালি কিন্তু আমাদের গেমে কিন্তু AWM এর যে রিং ইভেন্টটি এটি কিন্তু ফাইনালি চলে এসেছে। সো গাইস আজকে আমরা এই ইভেন্ট থেকে AWM এর স্কিনটা পার করতে কত কি ডায়মন্ড লাগে তা দেখব। তাছাড়াও গাইস আমাদের কিন্তু এই AWM এর রিং ইভেন্টের সাথে কিন্তু আরও একটি গান স্কিন চলে এসেছে, সেটা হচ্ছে AN94। So guys এটা দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, কারণ গাইস একই ইভেন্টে কিন্তু দুইটা দুইটা গান স্কিন কিন্তু চলে এসেছে। তাছাড়াও গাইস আজকে জানাবো আমাদের যে নতুন AWM এর গান স্কিনটি এটি দেখতে কীরকম অ্যান্ড এবিলিটি কীরকম। তো গাইস এই মুহূর্তে আমার আইডিতে দেখতে পাচ্ছ 186টা কিন্তু টোকেন আছে। অ্যান্ড গাইস AWM এর স্কিনটা নিতে কিন্তু আমাদের কিন্তু মিনিমাম 225টা টোকেন লাগবে। সো এখন দেখবো আমরা 225টা টোকেনতে কত ডায়মন্ড লাগে। সো আমার কাছে কিন্তু আছে 200 ডায়মন্ডের উপর। অ্যান্ড গাইস এখানে আমি বিভিন্ন রিং ইভেন্টে স্পিন করে দেখি এখানে বান্ডেলটা পাই কিনা। সো তার জন্য কিন্তু স্পিন করেছি আগের ইভেন্টে। অ্যান্ড এখানে আমি দেখি স্নাইপারের স্কিনে এখানে কি আমার পড়বে কোনো স্নাইপার, মনে তো হয় না। তবে গাইস আমার কিন্তু এখানে 10টা টোকেন পড়ে গেছে, যেটা দেখার পর কিন্তু অনেকটা ভালো লেগেছে। কারণ গাইস 10টা টোকেন পড়ার কারণে কিন্তু আমার অনেকটা টোকেন কিন্তু মানে কম লাগবে। অ্যান্ড গাইস এখন কিন্তু আমার ডায়মন্ড টপ আপ করতে হবে। সো গাইস এখন আমার আইডিতে আছে 77 ডায়মন্ড। সো এখন কিন্তু আমার ডায়মন্ড টপ আপ করতে হবে। ডায়মন্ড টপ আপ করার জন্য আমি কিন্তু চলে গেলাম হাইপার টপ আপ সাইডে। অ্যান্ড গাইস এখান থেকে তোমাদেরকে লাইভে ডায়মন্ড টপ আপ করে দেখাবো যে এই ওয়েবসাইট থেকে কত দ্রুত ডায়মন্ড টপ আপ হয়। সো গাইস এখানে কিন্তু পুরাতন ইউজারদের জন্য স্পেশাল স্পেশাল অফার আছে। অ্যান্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু 125 ডায়মন্ড টপ আপ করা হয়েছে। অ্যান্ড আমি এখান থেকে আর কিছু ডায়মন্ড টপ আপ করে কিন্তু ইভেন্টটা কমপ্লিট করার চেষ্টা করব। সো যারা এই টপ আপ করতে চাও, অনেক দ্রুত টপ আপ করতে চাও, তারা কিন্তু চলে যেতে পারো হাইপার টপ আপ সাইডে। এখানে কিন্তু অনেক অনেক ফ্যাসিলিটি থাকবে শুধুমাত্র পুরাতন ইউজারদের জন্য। সো এখানে কিন্তু ডায়মন্ড যে গিভওয়েরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তাছাড়া গাইস তোমরা আইডি বাইসেল করতে পারবা এই ওয়েবসাইট থেকে। সো এটা কিন্তু ডেডিকেটেড ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়েছি। অ্যান্ড গাইস এই ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু আমি পিন কমেন্ট করে দিছি। অ্যান্ড পার্সোনালিটি আমি এই ওয়েবসাইট থেকে রেগুলার টপ আপ করি, যেটা আমার অর্ডার সেকশন দেখলেই বুঝতে পারবা। সো এখান থেকে আমি বাই নাও করে দিছি 115 ডায়মন্ড। অ্যান্ড 15 ডায়মন্ডেই আমরা কত দ্রুত পাবো। তো গাইস দেখতে পাচ্ছ জাস্ট একটা রিপ্লেস দিছি, সাথে সাথে চলে এসেছে। কারণ গাইস তোমরা কি জানো এই ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল প্যানেল কিন্তু রোবটের মাধ্যমে। সো যে কারণে কিন্তু কোনো মানুষের কোনো এই যে মানুষের প্যারা নিতে হয় না, সাথে সাথে ডায়মন্ড চলে আসে, তো যেটা তোমরা কিন্তু দেখে বুঝতেই পেরেছো। সেখানে আমি এখানে স্পিন করে দেবো 90 ডায়মন্ডের 5টা স্পিন। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমার কয়টা টোকেন পড়েছে, টোকেন কিন্তু বেশি একটা পড়ে নাই। সো আমার কিন্তু আরেকটা স্পিন করতে পারবো। সো 90 ডায়মন্ডের আমি এবার কি পাবো গাইস, একটা গান স্কিনও তো বাদে নাই। সো সমস্যা নেই। তবে গাইস আমি নতুন এডাব্লিউএম এর স্কিনটাই নেব, কারণ গাইস এডাব্লিউএম এর স্কিনে মানে স্কিনটা কিন্তু অনেকটাই ফেসিলিটি দেওয়া হয়েছে। সো যেটা তোমাদেরকে দেখালেই তোমরা কিন্তু এডাব্লিউএম এর কিন্তু লাভে পড়ে যাবা। সো গাইস তার জন্য এখন আমাদের কিন্তু আরও একটা টোকেন লাগে গাইস, এটা কোনো কথা? তো একটা টোকেনের জন্য আবার কিন্তু আমাদের ডায়মন্ড টপ আপ করতে হবে। সো গাইস এখন আমরা ডায়মন্ড টপ আপ করবো ওয়েবসাইট থেকে, দেখি এই ডায়মন্ড টপ আপটাই নেই। সো গাইস এখানে আমার ইউআইডিটা বসাই দিলাম অ্যান্ড বাই নাও অপশানে ক্লিক করলাম। যেহেতু আমি ওয়ালেটে টাকা অ্যাড করছি গাইস, সো আমি কিন্তু ওয়ালেট থেকে পারচেস করে নিছি। অ্যান্ড কীভাবে ডায়মন্ড টপ আপ করতে হয় তো তোমাদের কিন্তু ডেডিকেটেড ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্কে আমি দিয়ে দেবো, একদম ইজি। তাছাড়া তাদের হোয়াটসঅ্যাপে তোমরা নক দিলে কিন্তু সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবা। সো গাইস এখন আমি একটা স্পিন করবো, একটা স্পিনে কত টোকেন গাইস, একটা টোকেনই দিছে, তো এটা মানা যায় না গাইস, অনেকগুলো ডায়মন্ড কিন্তু গেছে, মিনিমাম আমার কিন্তু প্রায় 2000 ডায়মন্ডের কাছাকাছি গেছে। সো তোমরা কিন্তু চাইলে ইভেন্টটা কমপ্লিট করতে পারো অ্যান্ড স্নাইপারের স্কিনটা কিন্তু নিয়ে নিও। সো যারা স্নাইপার প্লেয়ার, যেহেতু আমি স্নাইপার প্লেয়ার, সো এই কারণে আমার কিন্তু এই স্নাইপারটা অনেক প্রয়োজন। তো তোমাদেরকে ট্রায়াল হিসেবে আমি স্নাইপারটা নিয়ে দেখাই। সো গাইস দেখতে পাচ্ছ স্নাইপারটা অনেকটা ওই যে এখানে কিন্তু মেন ফেসিলিটি হচ্ছে কি স্কোপটা। সো নর্মালি কিন্তু স্নাইপারের স্কোপ কিন্তু এরকম থাকে, তো এটার স্কোপটা কিন্তু এই দেখতে পাচ্ছি এরকম। সো অনেক সুন্দর লাগতেছে, সো পুরো একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল দিচ্ছে। সো যারা এই স্কোপটার জন্য নিতে চাও নিতে পারো, একদম কিন্তু সেরা হবে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্নাইপারের আলাদা একটা সাউন্ড ইফেক্ট আছে, এটাও কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগছে। তো এই স্নাইপারের স্কিনে একটা হচ্ছে স্কিন অ্যাবিলিটি অ্যান্ড আরেকটা হচ্ছে সাউন্ড ইফেক্ট, যেটা দেখার পর কিন্তু আমি মানে এটা প্রেমে পড়ে গেছি। সো এখন তোমাদেরকে অ্যাবিলিটিটা দেখাই, এটা হচ্ছে ডাবল রেট অফ ফায়ার, মানে গাইস এটা কিন্তু অনেক ফাস্ট কিন্তু গানটা ইয়া হবে। সো আমি এখানে কিন্তু এটা টোকেন এক্সচেঞ্জ করে নিয়ে নিলাম। তাছাড়াও গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ রেট অফ ফায়ার আছে, এই যে এই গান স্কিনগুলো কিন্তু আমার কাছে মানে যেটা টপটা কিন্তু আছে, সো তাই এগুলো আমার প্রয়োজন নাই। সো তোমরা চাইলে এগুলো নিতে পারো। সো এখানে কিন্তু রিলোড স্পিড আছে and guys double rate of fire, double rate of fire and magazine কিন্তু মাইনাস, সো অ্যামো কিন্তু কম ধরবে। সো যারা অ্যামো কম পছন্দ করো না তারা না নিলেও নিতে পারো। তবে গাইস এটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ গাইস অনেক ফাস্ট কিন্তু এডাব্লিউএমটা মানে এডাব্লিউএমটা কাজ করবে। এই স্নাইপারটা তৈরি করা হয়েছে বাঁশ এবং পান্ডার কম্বো। সো গাইস দেখতে পাচ্ছ এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।